ইদানিং কোনো কাজেই ঠিকঠাক মতো মন বসাতে পারছি না। আসলে কাজগুলো যে কিভাবে করছি সেটা শুধু আমিই জানি। না চাইলেও সংসারের কাজগুলো তো আর ফেলে রাখা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। অফ ক্যামেরাতে নাস্তা করে চলে এসেছি এই তো বেডরুমগুলো গুছানোর জন্য। এখন সকালবেলা বেডরুমগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কোনো কিছুই তেমন আর ভালো লাগছে না, কি করব কি কাজ করব, কোনো কাজে যেন আমি মন বসাতে পারছি না। তবে সংসারের কাজগুলো একেবারে ফেলে রাখাও তো যায় না। কাজগুলো এবেলা না হয় ও বেলা, কাজগুলো তো আমাকে করতেই হবে। ইদানিং কিন্তু আমার থেকে আমার দুইটা মেয়ে আমার সংসারের কাজগুলো বেশি করছে। আমি যতটুকু পারছি, যতক্ষণ মন ভালো থাকছে ততক্ষণ কাজ করছি, আর যতক্ষণ মন ভালো থাকছে না ততক্ষণ কিন্তু আমি কোনো কাজে হাত দিতে পারছি না। তবে সংসারের কাজগুলো কিন্তু আমি সত্যি যে মনের জোরে না, গায়ের জোরেই করে নিচ্ছি। কাজগুলো তো করতেই হবে। দেখা যায় জবা সকালবেলা কোচিংয়ে চলে যায়, কোচিং থেকে এসে নাস্তা করে এরপর ওকে বলে কয়ে কিছু কাজ আমি করতে দেই, আর তারপরে দেখা যায় জুই তো সাথে সাথে কিছু কাজ করেই ফেলে। এভাবে কিন্তু সংসারের কাজগুলো ঢিলে ঢালাভাবে করে নিচ্ছি। সম্পূর্ণ রুমটা গুছাতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। এই কাজগুলো দেখা যায় আমি ঝটপটভাবে করে নিলে আধা ঘন্টার মধ্যে কাজ হয়ে যায়। সংসারে কিন্তু আমার অনেক কাজ আছে, সব কাজই এলোমেলোভাবে পড়ে রয়েছে, কোনোভাবেই কিন্তু আমি কিছু করতে পারতেছি না। যখন যে কাজটার মধ্যে হাত দিই কেন যেন কোনো কাজই আমার হাতে উঠছে না। তো মনটা কিন্তু ভীষণ খারাপ। তো যাই হোক, আসলে গত ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে আমার মা এখানে আর থাকছে না, মা চলে যাবে। তবে ভেবেছিলাম যে হয়তো মা আরও কয়েকদিন থাকবে তারপরে যাবে। হঠাৎ করে যেহেতু ডিসিশন ফাইনাল হয়ে গেল, মা এই মাসের মধ্যেই কিন্তু বাসাটা অলরেডি ছেড়ে দিয়েছে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু মা চলে যাবে। তো মার যাওয়ার কথা শোনার পর থেকে আমার কেন যেন কোনো কাজে মন বসছে না। এতদিন তো মা কাছে ছিল, দেখা যায় সারাদিন কাজকর্ম করার পর মা এসে যখন আমার রুমে বসে থাকতো, সংসারের বিষয় হোক বা যে কোনো বিষয় হোক, মার সাথে অনেক ভালো মন্দ কথা শেয়ার করতাম, কাছাকাছি ছিল, ভালো মন্দ যেটাই খেতাম মাকে নিয়ে খেতাম। তো এই জিনিসটা কেন যেন এবার খুব মিস করছি। আর তাছাড়া মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছে, এই কারণে কিন্তু আমার মন মানসিকতা আরও ভেঙে পড়েছে, কোনো কিছুই আর ভালো লাগছে না।
তো আসলে সত্যি কথা বলতে আমার অনেক আপুরা গত ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছেন যে আপু তোমার এলাকাতে বিদ্যুতের সমস্যা বা গ্যাসের সমস্যা প্রচুর পরিমাণে। তো অনেক আপুরাই কমেন্ট করেছেন অনেক জায়গাতেই নাকি কারেন্টের এমন সমস্যাটা খুব বেশি, আবার অনেক জায়গাতেই গ্যাসের সমস্যা একটা সময় ছিল, এখন হয়তো বা ঠিক হয়ে গিয়েছে। তো আমার এখানে কিন্তু গ্যাসের সমস্যা গত 2 মাস যাবৎ আমি কোনো গ্যাসই রান্না করতে পারছি না, একদম সিলিন্ডারেই রান্নাগুলো করতে হচ্ছে। তো অনেক আপুরা আবার কমেন্ট করেছেন যে আপু না হয় তোমার মাকে তোমার কাছেই রেখে দাও। তো আসলে আমরা যেহেতু মেয়েরা, একটা সময় আমাদের মেয়েদের বিয়ে হয়ে গেলে তখন কিন্তু সব সময় আমাদের মা বাবার চাই দেখা যায় যে শ্বশুর শাশুড়ি কাছে রাখলে কোনো সমস্যা হয় না, কিন্তু মেয়ের মা বাবা বা ভাই বোন তারা যদি দেখা যায় যে সাথে থাকে, এটা কিন্তু আমাদের সমাজে তেমন একটা ভালো চোখে কেউ নেয় না বা ভালোও দেখে না। তো আমার ভাই যেহেতু আল্লাহর রহমতে আছে আমার মাকে দেখাশোনা করার জন্য, তো যার কারণে মা হাজার অসুস্থ হলেও হয়তো বা আবার আমাকে সেই দৌড়াদৌড়ি করে মাকে দেখতে যেতে হবে বা কোথাও নিয়ে যেতে হবে। তবে আল্লাহ পাকের কাছে একটা দোয়াই করি, আল্লাহ যেন আমার মাকে সবসময় সুস্থ রাখে এবং ভালো রাখে। তার সাথে আমার প্রতিটা আপুকেই বলবো যে আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আজকে কি কাজ করব আসলে সকাল থেকে ভালোই লাগছে না। ছোট মেয়েটাকে বললাম যে মা একটু রান্নাঘরে গিয়ে যে দুইটা থালা বাসন আছে তুমি ধুয়ে ফেলো, আর আমি এ পাশ থেকে আমি এই তো বিছানাটা গুছিয়ে তারপরে সোফাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এই কাপড় চোপড়গুলো গতকালকে ধোয়া হয়েছিল, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো বারান্দা থেকে তুলে এখন ভাঁজ করে রেখে দেই। রান্না বান্না তেমন একটা কিন্তু আমি করছি না, একদম হালকা পাতলা রান্না বান্না করছি, সেগুলো ওইভাবে ভিডিও আকারে শেয়ারও করছি না। কেন জানি কোনো ভিডিও আমার ওইভাবে করতেও ইচ্ছে করছে না, কোনো কিছুই আসলে সত্যি আমার ভালো লাগছে না। ইদানিং যে কাজকর্মগুলো করে যাচ্ছি আমি কিন্তু কোনো ক্যামেরা অন করিনি। তো এই ভিডিওগুলো যখন করেছিলাম তখনও কিন্তু আমি একেবারে শিওর ছিলাম না যে আমার মা হঠাৎ করেই এই কিছুদিনের মধ্যে আর কি চলে যাবে। আমি তখনও জানতাম যে মা আরও একটা কি দুইটা মাস আমার কাছে থাকবে। তো হঠাৎ করে যেহেতু ডিসিশনটা ফাইনাল হয়ে গিয়েছে, তো এখন কিন্তু আর কোনো কাজে আমি মন বসাতে পারছি না। এই কাজগুলো যখন করছিলাম তখন ওই যে বললাম যে ভেবেছিলাম মা কাছে থাকবে, তো ওই রকম একটা আনন্দ ছিল মনের মধ্যে যে যাই হোক কাজকর্মগুলো ধীরে সুস্থে করে ফেলি। এই যে আমার টেবিলের উপরে ঝুড়িটার মধ্যে যে কাচের জিনিসগুলো দেখতে পেলেন, এগুলো কিন্তু সেই যে বাসায় মেহমান আসছিল তখন নামিয়েছিলাম। এখনও পর্যন্ত কিন্তু আমি এই জিনিসগুলো গুছাইনি। তবে ওই যে চলার মতো যতটুকু না হলেই না, বিছানাপত্র গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা আর হালকা পাতলা কিছু রান্না বান্নার মধ্য দিয়ে কিন্তু আমার সময়গুলো এখন পার হয়ে যাচ্ছে।
মা বারবার বলতেছিল যে কেন আমি শোকেসের জিনিসগুলো উঠাচ্ছি না। আসলে প্রতিদিনই ভাবি যে বেলা ও বেলা উঠিয়ে ফেলবো। তো শোকেসের জিনিসগুলো যেহেতু ময়লা হয়েছে, তো ভাবতেছিলাম যে শোকেসের জিনিসগুলো আমি ধুবো। তো ওই চিন্তা ভাবনা করে আর কি ওই ঝুড়ির মধ্যেই ওই কাচের জিনিসগুলো আর কি রেখে দিয়েছি। আর এই দিক থেকে আমি টি টেবিলের সরি আর কি ওয়াশিং মেশিনের উপরে যে কভারটা আর আমার বক্স ঢাকার কিছু রুমাল ছিল সেগুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছি। তো একটু নীলও ব্যবহার করেছি, সাদা জিনিসে নীল ব্যবহার করতে কিন্তু ভালোই লাগে। তো এগুলো আমি এখান থেকে ধুয়ে এই তো আমি বারান্দাতে মেলে দিচ্ছি। তো শোকেসের জিনিসগুলো ধুবো চিন্তা করেছিলাম, প্রতিদিনই বলি ধুবো ধুবো, ওই যে কোনো কাজ আর ওইভাবে হাতে উঠছে না। তো চিন্তা ভাবনা করতেছি যে মা না হয় চলে গেলেই তারপর না হয় শোকেসের জিনিস ধুবো। যখন একা একা ভাবি মা যেদিন চলে যাবে সেদিন আসলে আমি নিজেকে কতটা সুস্থ রাখতে পারবো আমি নিজেই জানি না। হয়তোবা এমনও হতে পারে যে মায়ের সাথে আমিও সেদিন মায়ের সাথে চলে যেতে পারি। তবে সত্যি কথা বলতে যে এখন গিয়ে হয়তোবা ওইভাবে মায়ের সাথে 2-4 দিন থাকা এটা হয়তোবা থাকতে পারবো না। কারণ জবার আব্বুর যেহেতু বাইরে জব হয়েছে, এত দূরে জবার আব্বুর চাকরিটা হয়েছে, এত দূরে থেকে জার্নি করে এসে সেও কিন্তু বাসায় একটু সারাদিন পর ঠান্ডা মাথায় যে একটু খাওয়া দাওয়া করবে, ভালো মন্দ খাবে। তো আমি যদি দেখা যায় মায়ের কাছে গিয়ে সময় দেই, এদিক থেকে কিন্তু জবার আব্বুর খাওয়া দাওয়ার কষ্ট হয়ে যাবে। তার কথা চিন্তা ভাবনা করেও হয়তো বা আমি গিয়ে বেশি একটা দিন মায়ের কাছে থাকতে পারবো না। এই হলো একটা অবস্থা। তো যাই হোক, এরপর চিন্তা করলাম যে না হয় এই যে আমার সুরেকগুলা, এই সুরেকগুলা কিন্তু অনেক আর কি অনেক দিন হয়ে গিয়েছে, আমি এগুলো পরিষ্কার করি না। এখন দেখা যায় কোনো দরকারে যদি জুতোগুলো বের করতে যাই কেমন যেন একটা খারাপ একটা ব্যাড স্মেল আসে। তো এই কারণে আমি ভাবলাম যে দুইটা সুরেকই আমি সুন্দর করে আজকে সাবান দিয়ে আমি ক্লিন করে ফেলবো। তো বারান্দাটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সংসারের এই টুকটাক কাজগুলো আমি কিন্তু একদম নিজের শরীরটা যেন ভালো থাকে বা মনে যতটুকু জোর পাচ্ছি সেই ততটুকু জোর নিয়ে আমি আমার সংসারের কাজগুলো কিন্তু এক এক করে করে যাচ্ছি। এখনও সংসারে বাজার সদাই করতে হবে। জবার আব্বু আমার কাছে টাকা দিয়ে রেখেছে, অথচ আমি যে বাজারে যাব সে বাজারটা পর্যন্ত আমার করতে ইচ্ছে করছে না। কোনো রকমভাবে সংসারটাকে এভাবে ওভাবে জোড়াতালি লাগিয়ে এটা সেটা রান্না করে দিনগুলো পার করে দিচ্ছি। সত্যি কথা বলতে আমাদের কাছে প্রত্যেকটা সন্তানের কাছেই মা কিন্তু অমূল্য সম্পদ। তো অনেক সময় মা যখন দূরে থাকে এসে চলে যায় তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যখন আসে তখন তো ভালোই লাগে, কিন্তু এসে যখন কিছুদিন থেকে আবার চলে যায় তখন কিন্তু অন্যরকম একটা আর কি কষ্ট অনুভব হয় মাকে ছাড়া। তো এই যে মা এতটা ধরতে গেলে 2টা বছর মা আমার কাছে ছিল, তো ভালো মন্দ অনেক সময় সুখে দুঃখে অনেক সময় মার সাথে একটু রাগারাগি করেছি, অনেক সময় মাকে অনেক সুন্দরভাবে একটা কথা বুঝিয়ে দিয়েছি। আসলে না, মানুষের বয়স হয়ে গেলে মানুষ কিন্তু একটু বাচ্চা কাচ্চার মতো হয়ে যায়। তো মার তো এমনিতেই অনেক দেখা যায় অসুস্থতা, মা সবসময় থাকে, হাই প্রেশার, থাইরয়েডের সমস্যা, এটা সেটা মা লেগেই থাকে। তো যার কারণে কিন্তু এই সমস্যাগুলো মাকে দেখার মতো কেউ ছিল না বিধায় কিন্তু আমার কাছে আমার মাকে এনে রেখেছিলাম। কিন্তু মা দেখলাম বাসা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত সুস্থ ছিল, যখন সত্যি সত্যি বাসাটা ছাড়া হলো মা কিন্তু এখন একদম বেশি অসুস্থ হয়ে পড়েছে। তো মার এই অসুস্থতা দেখে এখন তো আমার কোনো কিছুই ভালো লাগছে না। তো দেখি কি হয়, কি করা যাক। মাকে তো সবসময় এটা সেটা বুঝ দিয়ে যাচ্ছি, তো আল্লাহ ভরসা, যত মুশকিল তত আসান। উপরে তো মহান আল্লাহ পাক আছে। আসলে অনেক সময় মানুষের অনেক বিপদ আপদ অনেক সমস্যা দিয়ে আল্লাহ তাআলা কিন্তু পরীক্ষা নেন। তো আল্লাহকে বলবো যে আল্লাহ তুমি সব সমস্যার সমাধান করে দাও এবং সব কিছু যেন ঠিকঠাক মতো হয়, তুমি সেই রাস্তাটা দেখিয়ে দাও। তো এই দিক থেকে কিন্তু আমি সুর একটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বছরখানেক হয়ে গিয়েছে এই সুর একটা আমার ধোয়া হয় না, তবে এমনিতে আমি সুর একটা মাঝে মাঝে কিন্তু আমি খুব সুন্দর করে দেখা যায় জুতোগুলো বের করে তারপরে একটা ভেজা কাপড় দিয়ে আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখেছিলাম। তো আজকে চিন্তা করলাম যে না, এটা আমি খুব সুন্দর করে ধুয়ে আমি এটা একটু রোদে শুকিয়ে নেই। তো যাই হোক, আজকে মার বিষয়ে অনেক কথা বলে ফেললাম। আসলে মনটা কোনো কিছুতেই মনটাকে সান্ত্বনা দিতে পারছি না, কোনো কিছুই ভালো লাগছে না। তো কি আর করব, আল্লাহ পাককে বলছি আল্লাহ তুমি সব কিছু ঠিকঠাক করে দাও, সবার মনে প্রশান্তি দাও আল্লাহ, আল্লাহ তুমি তো সবই পারো। তো এদিক থেকে আমি খুব সুন্দর করে সুরে একটা পরিষ্কার করে এর যে পেপারগুলো ছিল এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমি মাকে একটা কথা বলেই সান্ত্বনা দিলাম যে মা তুমি যাও, এমন আছে হয়তো বা কয়েক মাস পর হয়তো বা আমারও এখান থেকে বাসাটা ছেড়ে দিতে হবে। আমার অনেক আপুরা তো বলেছেন যে আপু হয়তো বা আন্টিকে তোমার কাছে রেখে দাও, না হয়তো আন্টি কিছুদিন পর দেখবে আবার তোমার কাছে চলে আসবে, আন্টিরও ভালো লাগবে না। তো আপু ভালো না লাগলেও কিছু করার নাই, কারণ তোমাদের ভাইয়ার এত দূরে জব হয়েছে, কখন যে কোথায় আমাকে বাসাটা পাল্টাতে হবে আমিও একটু কনফিউশনে আছি। শুধু অপেক্ষায় আছি যে চাকরিটা আগে পার্মানেন্ট হোক, তারপরে দেখা যাক আমি কি করি না করি। তো এই দিক থেকে জবার আপুর চিন্তা আমার চিন্তা একই রকম। তো যাই হোক, এখানে যেভাবে আসি থাকতে থাকি, আর আমি যদি চলে যাই তারপর যদি আমার মা চলে যায় তাহলে দেখা যাবে মা তখন আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। এ কারণে মাকে বলেছি তুমি টেনশন করো না, তুমি যাও, তারপরে আমি দেখি যে কোথায় কি করা যায় বা বাসাটা কোথায় নেওয়া যায়।
তো এই দিক থেকে আমি এই তো এখন সুরেকগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমিও যখন কাজকর্ম করতেছিলাম তখন আমিও এরকম ভাবতেছিলাম যে আর কতদিন বা কত মাস আমি এখানে থাকবো আমি তো নিজেও জানি না। তো কাজগুলো ওই চিন্তা ভাবনা করলে দেখা যায় আমার এগুলো যেহেতু একেবারে আমার নিজের জিনিস, এগুলো তো আরও নোংরা হয়ে থাকবে। তো এইভাবে নোংরা অবস্থায় তো আর আমি থাকতে পারবো না। যখন সময় পরিস্থিতি যখন যেমন হবে তখন ওইভাবেই আমি কাজকর্ম করতে পছন্দ করি বা করে থাকি। তো দেখা যায় যখন সময় হবে সময় বলে দিবে কখন কোনটা কি করতে হবে। এদিক থেকে আমি বড় যে সুর একটা আর কি রেগুলার ইউজ করার জন্য যে জুতোগুলো, ওগুলো আমি খুব সুন্দর করে একটু পরিষ্কার করে ঝেড়ে মুছে ওই র্যাকটার মধ্যে রেখে দিলাম। আর এর মধ্যে ঘরটাও আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। এখন পাপোশগুলো আমি জায়গা মতো রেখে দিলাম। আজকে আর রান্না বান্না করব না, গতকালকের কিছু রান্না করা ছিল সেই রান্নাটাই আছে, তো ওইটা দিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া করে নেব। এ কারণে কিন্তু রান্নাবান্নার তেমন একটা প্যারা নাই। সংসারের কাজ করতে গেলেও মনের ভিতরে যদি শান্তি থাকে বা আনন্দ থাকে তাহলে কিন্তু খুব ফুরফুরা মেজাজ নিয়ে সংসারের কাজ করা যায়। তবে আজকে যে কাজগুলো করেছি সেগুলো মনে হচ্ছে একদম না ইচ্ছা থাকা সত্ত্বেও এই কাজগুলো আমি আর কি করেছি, মনের জোরে আর কি করতে পারিনি, ধরতে গেলে গায়ের জোরে কাজগুলো করে নিয়েছি। এদিক থেকে আমার এই সুর একটা শুকিয়ে গিয়েছে, পেপারগুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো সব কিছু আমি বিছিয়ে দিলাম। তো এখন যে জুতোগুলো আছে সেই জুতোগুলো আমি খুব সুন্দর করে এগুলো আর কি বাইরে আসা যাওয়ার জন্য এই জুতাগুলো আমার ব্যবহার করা হয়। তো এগুলো আমি বক্সে করে এটার মধ্যে রেখে দিব। বাসায় ন্যাপথলিন ছিল না, যদি বাসায় ন্যাপথলিন থাকতো তাহলে কিছু ন্যাপথলিন আমি এখানে দিয়ে দিতাম। এতে করে দেখা যায় কি এই যে জুতোগুলো যে ঢাকা থাকে একদম বন্ধ অবস্থায় থাকে, এতে করে এখান থেকে কোনো একটা ব্যাড স্মেল আর কি আসতো না। তো কিছুই করার নাই, যেহেতু নাই এভাবে আর কি রেখে দিলাম। সোহা অ্যান্ড মি আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল আর কি, আপু লিখেছিল যে আপুদের ওইদিকে ফ্লাইওভারের কাজ চলতেছে, তো তার কারণে কারেন্টটা বেশি ডিস্টার্ব করে। আর আমি তো এখন অভ্যস্ত হয়ে গেছি, বড় মুখওয়ালা বালতি, এক্সট্রা জগ, বোতল সবসময় ভরে রাখি যাতে কারেন্ট গেলে খুব বেশি প্রবলেমে পড়তে না হয়। আর গ্যাস আগে আমাদের এখানে খুব ডিস্টার্ব করতো, তবে আল্লাহর রহমতে ইদানিং খুব ভালো আছি, সবসময় গ্যাস থাকে আলহামদুলিল্লাহ। বাট তুমি কোথায় বা কোন এরিয়াতে থাকো আপু, এত বেশি গ্যাসের প্রবলেম হয় যে? তো আমি কিন্তু সাভার ইপিজেড এরিয়াতে থাকি আপু, এই কারণে এখানেও কিন্তু এলিভেটের কাজ চলছে, আর এলিভেটের কাজ চলার কারণে কিন্তু গ্যাসের সমস্যাটা প্রচুর। এখন তো শুনতে পাচ্ছি যে আগামী 7-8 মাসও গ্যাস পাবো কিনা সন্দেহজনক, এটা আর কি মানুষের মুখেই শুনছি। 2 মাস হয়ে গেল গ্যাস কিন্তু আমার বাসায় নাই। তো কি আর করা, এইভাবে থাকছি। পরবর্তীতে দেখা যাক যে আসলে কোথায় গিয়ে ঠেকি, কোথায় যেতে হয়, এই এলাকাটাই শেষ পর্যন্ত আমারও ছাড়তে হয় কি না দেখা যাক। এখন ওইরকম চিন্তা ভাবনা তো করি নাই। এর মধ্যে আমি গোসল করে এই যে কাপড় চোপড়গুলো বারান্দার মধ্যে মেলে দিচ্ছি। আর এখন তা তিন মা মেয়ে আর কি খেতে বসে যাব। মেয়েদেরকে বলেছি খাবার দাবারগুলো আগেই টেবিল থেকে বের করে নিতে। এখন খাওয়া দাওয়া করে নিজের মতো করে একটু রেস্ট করব। একটা সংসারের কাজকর্ম গুছাতে গুছাতে আর সুরেক পরিষ্কার করতে ভিডিওটা কত বড় হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরাতে আরও কত কাজ যে আমার মেয়েরা পাশাপাশি করে নিয়েছে, সেগুলো তো আর ভিডিওই করলাম না। তো যাই হোক, আজকে দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও শেষে এসে একটা কথা আমার প্রিয় আপুদেরকে মনে করিয়ে দিব, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর লাইফস্টাইল ব্লগ যদি দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। বাসায় কারেন্ট নাই, আর এখন তিন মা মেয়ে এই তো এই অন্ধকার অবস্থায় খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আমার প্রতিটা আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং হেফাজতে রাখে। আমার মায়ের জন্য সবাই দোয়া রাখবেন।